মোদির 400 পারের স্বপ্ন কোনোদিনও পূরণ হবে না। ইয়ে স্বপ্না কভি পুরা নেই হোগি। যেখানে যেখানে ভাবছে আমাদের ক্ষমতা নেই, সেখানে মোদি, amit shah, নাড্ডা এসে ভাবছে আমরা যদি কিছু উদ্ধার করতে পারি। রেজাল্ট বেরোনোর আগেই মোদির ভবিষ্যৎবাণী করে দিলেন অধীর চৌধুরী। তিনি বলছেন মোদির এই স্বপ্ন কোনোদিনই পূর্ণ হবে না। গোটা দেশ জুড়ে ভোটের ঝড়, আর তাতে প্রত্যেক দলই তাদের প্রচারে কোনো কমতি রাখছে না। বিশেষ করে বাংলাকে দখল করার জন্য একেবারে উঠে পড়ে লেগেছে বিজেপি। 400 পারের ডাক আগে থেকেই করে দিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। তবে তার এই যে 400 পারের স্বপ্ন তা কোনোদিনও পূর্ণ হবে না বলে আগাম ভবিষ্যৎবাণী করে দিলেন বহরমপুরের কংগ্রেস প্রার্থী অধীর চৌধুরী। রেজিনগরে ভোট প্রচারে বেরিয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে অধীর চৌধুরী বলেন, যেখানে যেখানে ভাবছে আমাদের ক্ষমতা নেই, সেখানে মোদি, amit shah, নাড্ডা এসে ভাবছে আমরা যদি কিছু উদ্ধার করতে পারি। এদের এতবার বাংলাতে আসাতে প্রমাণিত হচ্ছে মোদির 400 পারের স্বপ্ন পূরণ হবে না। কি বলছেন অধীর রঞ্জন চৌধুরী, শোনাবো আপনাদের।
এখানে তাই ভাবছে যে আমাদের তেমন ক্ষমতা নেই, সেখানে সেখানে মোদি, amit shah, নাড্ডা তারা এসে ভাবছে আমরা যদি কিছু উদ্ধার করতে পারি। এদের এই বাংলাতে এতবার করে আসা এবং এই চেষ্টা করার মধ্য দিয়ে প্রমাণিত হচ্ছে মোদির 400 পারের স্বপ্ন পূর্ণ হবে না। ইয়ে স্বপ্না কভি নেই পুরা হোগি মোদিজি।
শুক্রবার সন্ধ্যায় বহরমপুরে কংগ্রেস ভবনে সাংবাদিক বৈঠক করেন কংগ্রেস প্রার্থী অধীর চৌধুরী। আর তিনি কুণাল ঘোষের প্রসঙ্গে মন্তব্য করতে গিয়ে বলেন, কুণাল ঘোষ সঠিক কথা বলতে আরম্ভ করেছে, তাই দিদির গায়ে ঝাল লেগেছে, দিদি আর ভালো লাগছে না। এই তো ব্যাপার, কুণাল ঘোষকে দুদিন পরে জেলে ভরে দেবে, খুনও করিয়ে দিতে পারে। দিদির তো বিশ্বাসটা তৃণমূল দলকে নিয়ে, কুণাল ঘোষ খুনও হয়ে যেতে পারে এই বাংলায়, আবার মিথ্যা অভিযোগে জেলেও যেতে পারেন। এর আগেও তো জেল হয়েছে একবার। দিদির বিরুদ্ধে সমালোচনা করলে তার বিপদ হতেই পারে। কি বলছেন অধীর রঞ্জন চৌধুরী, শোনাবো আপনাদের।
তার মানে যে কুণাল ঘোষ এখন সঠিক কথা বলতে আরম্ভ করেছে, সোজা কথা বলতে আরম্ভ করেছে, দিদির গায়ে ঝাল লাগছে, তাই দিদির ভালো লাগছে না, এই তো ব্যাপার। কুণাল ঘোষকে দুদিন পর জেলে ভরে দিবে, খুনও করে দিতে পারে। দিদিকে নিয়ে তো বিশ্বাসটা তৃণমূল দলকে নিয়ে, দিদির দলকে নিয়ে বিশ্বাস না, কুণাল ঘোষ খুনও হয়ে যেতে পারে বাংলায়। কুণাল ঘোষের মিথ্যাকে জেলও হতে পারে, এর আগে জেল হয়েছে একবার। দিদির বিরুদ্ধে সমালোচনা করলে তার বিপদ হতে পারে।
মার্চ মাসে কৃষ্ণনগরে এক জনসভায় দাঁড়িয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মুখে শোনা যায় ভোটের টার্গেট। এবারের লোকসভা ভোটে বাংলায় 42টি আসনের মধ্যে 42টি আসনই বিজেপিকে জেতার টার্গেট বেঁধে দেন মোদি। তিনি বলেন, বাংলায় 42টির মধ্যে 42টি আসনই পদ্ম ফোটাতে হবে। এবার এনডিএ সরকার 400 পার। তৃণমূল সরকারের মতলব দুর্নীতির পর দুর্নীতি। সেদিন ঠিক কি বলেছিলেন মোদি, চলুন শুনে নিই।
বাংলার বিকাশ হবে, তবেই দেশের বিকাশ হবে।
इसलिए इस बार 42 की 42 सीटों पर कमल खिलना चाहिए। और देश में अब की बार जरूर होगा। এইবার এনডিএ সরকার 400 पार। भाइयों बहनों, अब टीएमसी का मतलब ही बदल गया है। टीएमसी का मतलब है तू मैं करप्शन ही करप्शन।
মোদির 400 পারের স্বপ্ন কোনোদিনও পূরণ হবে না। ইয়ে সপনা কাভি পুরা নেহি হোগে। যেখানে যেখানে ভাবছে আমাদের ক্ষমতা নেই, সেখানেই মোদি, amit shah, নাড্ডা এসে ভাবছে আমরা যদি কিছু উদ্ধার করতে পারি। রেজাল্ট বেরোনোর আগেই মোদির ভবিষ্যৎবাণী করে দিলেন অধীর চৌধুরী। তিনি বলছেন মোদির এই স্বপ্ন কোনোদিনই পূর্ণ হবে না। গোটা দেশ জুড়ে ভোটের ঝড়, আর তাতে প্রত্যেক দলই তাদের প্রচারে কোনো খামতি রাখছে না। আর তার মধ্যেই এই মন্তব্য। কি বলছেন অধীর রঞ্জন চৌধুরী, শোনাবো আপনাদের।
যেখানে যেখানে তাই ভাবছে যে আমাদের তেমন ক্ষমতা নেই, সেখানে সেখানে মোদি, amit shah, নাড্ডা তারা এসে ভাবছে আমরা যদি কিছু উদ্ধার করতে পারি। এদের এই বাংলাতে এতবার করে আসা এবং এই চেষ্টা করার মধ্য দিয়ে প্রমাণিত হচ্ছে মোদির 400 পারের স্বপ্ন পূর্ণ হবে না। ইয়ে সপনা কভি নেই পুরা হোগি মোদিজি।
শুক্রবার সন্ধ্যায় বহরমপুরে কংগ্রেস ভবনে সাংবাদিক বৈঠক করেন কংগ্রেস প্রার্থী অধীর চৌধুরী। আর তিনি কুণাল ঘোষের প্রসঙ্গে মন্তব্য করতে গিয়ে বলেন, কুণাল ঘোষ সঠিক কথা বলতে আরম্ভ করেছে, তাই দিদির গায়ে ঝাল লাগছে, দিদি আর ভালো লাগছে না। এই তো ব্যাপার। কুণাল ঘোষকে দুদিন পরে জেলে ভরে দেবে, খুনও করিয়ে দিতে পারে। দিদির তো বিশ্বাসটা তৃণমূল দলকে নিয়ে। কুণাল ঘোষ খুন হয়ে যেতে পারে এই বাংলায়, আবার মিথ্যে অভিযোগে জেলও হয়ে যেতে পারে। এর আগেও তো জেল হয়েছে একবার। দিদির বিরুদ্ধে সমালোচনা করলে তার বিপদ হতেই পারে। কি বলছেন শোনাবো আপনাদের।
তার মানে যে কুণাল ঘোষ এখন সঠিক কথা বলতে আরম্ভ করেছে, সোজা কথা বলতে আরম্ভ করেছে, দিদির গায়ে ঝাল লাগছে, তাই দিদির ভালো লাগছে না, এই তো ব্যাপার। কুণাল ঘোষকে দুদিন পর জেলে ভরে দিবে, খুনও করে দিতে পারে। দিদিকে নিয়ে তো বিশ্বাসটা তৃণমূল দলকে নিয়ে, দিদির দলকে নিয়ে বিশ্বাসটা, কুণাল ঘোষ খুনও হয়ে যেতে পারে বাংলায়। কুণাল ঘোষের মিথ্যাকে তো জেলও হতে পারে, এর আগে জেল হয়েছে একবার। দিদির বিরুদ্ধে সমালোচনা করলে তার বিপদ হতে পারে।
মার্চ মাসে কৃষ্ণনগরে এক জনসভায় দাঁড়িয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মুখে শোনা যায় ভোটের টার্গেট। এবারে লোকসভা ভোটে বাংলায় 42টি আসনের মধ্যে 42টি আসনেই বিজেপিকে জেতার টার্গেট বেঁধে দেন মোদি। তিনি বলেন, বাংলায় 42টির মধ্যে 42টি আসনেই পদ্ম ফোটাতে হবে। এইবার এনডিএ সরকার 400 পার। তৃণমূল সরকারের মতলব দুর্নীতির পর দুর্নীতি। সেদিন ঠিক কি বলেছিলেন মোদি, চলুন শুনে নিই।
और বাংলার বিকাশ হবে তবে দেশের বিকাশ হবে। इसलिए इस बार 42 की 42 सीटों पर कमल खिलना चाहिए और देश में अब की बार जरूर होगा। এই বার एनडीए सरकार 400 पार। भाइयों बहनों, अब टीएमसी का मतलब ही बदल गया है। टीएमसी का मतलब है तू मैं करप्शन ही करप्शन।
মোদির 400 পারের স্বপ্ন কোনোদিনও পূরণ হবে না। যেখানে যেখানে ভাবছে আমাদের ক্ষমতা নেই, সেখানে মোদি, amit shah, নাড্ডা এসে ভাবছে আমরা যদি কিছু উদ্ধার করতে পারি। রেজাল্ট বেরোনোর আগেই মোদির ভবিষ্যৎবাণী করে দিলেন অধীর চৌধুরী। তিনি বলছেন মোদির এই স্বপ্ন কোনোদিনই পূর্ণ হবে না। গোটা দেশ জুড়ে ভোটের ঝড়, আর তাতে প্রত্যেক দলই তাদের প্রচারে কোনো কমতি রাখছে না। বিশেষ করে বাংলাকে দখল করার জন্য একেবারে উঠে পড়ে লেগেছে বিজেপি। 400 পারের ডাক আগে থেকেই করে দিয়েছেন প্রধানমন্ত্রী narendra modi. নজর রাখুন Aaj Tak Bangla র ইউটিউব স্ট্রিমিংয়ে।